গোলদাতা মধ্যম নোয়াগাঁও ফুটবল একাদশের পক্ষে যিনি গোল করেছেন, আপনাদেরকে অনুরোধ জানাবো ঘোষণা মঞ্চে চালু চালু করে চলে আসার জন্য। সাথে সাথে ম্যান অব the match নেওয়ার জন্য অনুরোধ জানাবো আজকের গোলদাতাকে, অবশ্যই প্রধান অতিথি মহোদয় সাহেবের পক্ষ থেকে। এবং সাথে আজকের প্রধান অতিথি মহোদয় সাহেবের পক্ষ থেকে ম্যান অব the match নিচ্ছেন। তালি হচ্ছে না বন্ধুরা, সবাই মিলে তালি হবে তো একসাথে। এবার গোলদাতা হলো রিহান ভাই, রিহান ভাই মধ্যম নোয়াগাঁও ফুটবল একাদশ। তালি হবে তো সবাই সবাই। খুব সুন্দর মঞ্চে উপবিষ্ট হয়েছেন পৌরসভা ছাত্র দলের সদস্য সচিব জনাব মোহাম্মদ রাশেদ ভাই আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর খেলা আমাদের মাঝে উপহার দিচ্ছেন দুই দলে।
ঠিক আছে। ও দিল তো হাম ন রুগ তো দিন না পারে, রুগ তো দিন না ভাই।
খুব সুন্দর খেলা আমাদের মাঝে উপহার দিচ্ছেন করিম, কিন্তু সেই বল মাঠে বাইরে চলে যাওয়াতে কিন্তু সহযোগিতা করেছেন, ধন্যবাদ করিমকে। খুব সুন্দর খেলা আপনাদের সম্মুখে, দেখা যাক কে করতে পারেন ওরা আজকের খেলা। খুব সুন্দর খেলা মাঝামাঝি।
টান দিয়ে দেয়।